আসসালামু আলাইকুম সুপ্রিয় CREATUS Computer ইউটিউব চ্যানেলের দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা হোল পিসি বিল্ড হয়ে গিয়েছে, এবং এর মানে কিন্তু এই যে আমাদের সাথে কিন্তু আজকেও আমাদের একটা সুপ্রিয় কাস্টমার বা আমাদের একটা সুপ্রিয় ভাই আমাদের সাথে আছে। সো আজকে তার সাথেই আমরা এই পিসি সম্পর্কে এবং তার সম্পর্কে ডিটেলস কথা বলবো, এবং এই পিসিতে কি কি কম্পোনেন্ট দিয়ে ব্যবহার হলো এবং কত টাকা বাজেট লাগলো এই পিসিটা তৈরি করতে, এই সম্পর্কে আজকে ফুল ভিডিওতে আলাপ করব। সো ভিউয়ার্স, আশা করছি ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি তাফসির আরিফিন, CREATUS Computer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আসছি। ফিরে আসছি ইন্টার পর। Welcome back after the interview. আর কিছুদিন পরে কিন্তু ঈদ, এবং ঈদের আগেই কিন্তু ভাইয়া আমাদের কাছ থেকে পিসি নিয়ে এসেছে এবং ভাইয়া কিন্তু আমাদের সাথেই আছে। ওনাকে আমি বলবো প্লিজ ক্যামেরার সামনে আসতে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাইয়া, আপনার নামটা দিয়ে একটু স্টার্ট করবেন।
আমার নাম হাফেজ মিরাজুল ইসলাম।
এবং ভাইয়া আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সবুজ।
আচ্ছা, আমি কিন্তু দেখতে পাচ্ছি দুইজন, পিসিটা মূলত কার?
হ্যাঁ, পিসিটা আমার, ওনাকে আমি, উনি ঢাকাতে থাকে, তো ওনাকে আমি দাওয়াত দিয়েছি আসার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি কি ঢাকার বাইরে থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার বিভাগ হয়েছে বরিশাল, আর জেলা হয়েছে ভোলা, আর থানা চরফ্যাশন।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়াকে হচ্ছে একটা মানে সেফটি হিসেবে সাথে নিয়ে আসছেন, কোম্পানি হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখনো এই জায়গায় আসা হয়নি, এই জন্য ওনাকে নিয়ে আসছি।
তো ভাইয়াকে একটু আগে দেখলাম যে ভাইয়াও কিছু ইউটিউব চ্যানেল নিয়ে কথা বলছিল, এই সম্পর্কে যদি আমাদের কাস্টমারদের একটু বলেন বা অডিয়েন্সকে একটু বলেন।
ইউটিউব, আমি যেই জিনিসগুলো কিনছি এগুলা দিয়ে আমি শুধু একটাই কাজ করব, যেটা হয়েছে ইউটিউবে, যে আমি ইউটিউবে অল্প কিছু হইলেও সফলতা অর্জন করছি মোবাইলের মাধ্যমে। তো আমি চাই যে সামনে আরও ভালো কিছু করার জন্য, যে আমি যদি একটা পিসি নামাই তাহলে দেখা গেছে এটা দিয়ে আমি ভালো কিছু করব। যেমন আমাদের এক ভাই আছে ইমরান ভাই, যার মাধ্যমে আমি এই স্থানে আসছি। তো উনি এর আগেও এই জায়গা থেকে পিসি কম্পিউটার নিয়েছে, তো উনি আমাকে এই জায়গায় আসার জন্য বলছে। তো আমি এই জায়গায় আইসা যেটুকু ছাড় পেয়েছি, আর এ জায়গায় আইসা যেরকম ভালো জিনিস পেয়েছি, ছাড় তো আছেই, কিন্তু ওনাদের কাছে যে ভালো ভালো যে প্রোডাক্টগুলা, এটা সবচেয়ে ভালো লাগছে।
হুম
একটা হচ্ছে যে ভালো জিনিস টাকা দিয়ে কিনলো ভালো লাগে।
হুম thank you so much ভাই আমাদের শোরুম নিয়ে এত গুড কমেন্টস দেওয়ার জন্য। আচ্ছা, আপনি কি ভাই স্যাটিসফাইড আমাদের সার্ভিস নিয়ে? না, একদম কমপ্লিটলি স্যাটিসফাইড।
জি,
এবং ভাইয়ার ইউটিউব চ্যানেল নামটা যদি একটু শেয়ার করে দেন, সবাই দেখার একটু সুযোগ পেত।
আমার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে পরিণতি ওয়ান এম, এটা আগে ছিল, এখন নতুন একটা রাতের কথা একটা চ্যানেল খুলেছি, আপনারা সকলেই ওই চ্যানেলে যুক্ত হবেন।
সো ভাইয়া thank you. এখন আপনার পিসি সম্পর্কে আমরা হচ্ছে কিছু ধারণা আমাদের দর্শকদের দিব।
জি,
ঠিক আছে হ্যাঁ।
ওকে, আমরা ভাইয়ার সাথে হচ্ছে একটু কথা বললাম, ভাইয়ার ইউটিউব চ্যানেল নিয়ে কথা বললাম, অনেক কথা বললাম। বাট এখন আপনারা যেই মোমেন্টটার জন্য ওয়েট করতেছেন, এই পিসিটার বাজেট কত এবং কি কোম্পানি নিয়ে বানানো হয়েছে সেটাই। সো পিসিটার বাজেট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনক্লুডিং এভরিথিং।
পঁয়তাল্লিশ হাজার টাকা টোটাল খরচ হচ্ছে এই পিসিটা বিল্ড করতে এবং white and black, black and white একটা থিম পিসি বিল্ড হয়েছে এবং ইন্টেল প্ল্যাটফর্মের একটা পিসি এখানে বিল্ড করা হয়েছে এবং এটা কিন্তু ডিডিআর ফোর প্ল্যাটফর্মের। সো আমরা প্রসেসর দিয়ে স্টার্ট করতেছি। প্রসেসরটা হচ্ছে i five twelve generation twelve four hundred six core twelve থ্রেডের একটা প্রসেসর, টু পয়েন্ট ফাইভ হচ্ছে base clock speed, four point four হচ্ছে maximum boost clock speed, eighteen M B cache দেওয়া আছে এবং ইউএইচডি সেভেন থার্টি একটা গ্রাফিক্স দেওয়া আছে এটাতে, অর্থাৎ একটা এপিইউ। এবং এটার সাথে কিন্তু যে স্টক কুলারটা আছে সেটাই আমরা আজকে প্রসেসরের উপরে ইউজ করতেছি, অর্থাৎ এটা দিয়েই প্রসেসরের সকল হিট আজকে এক্সট্রাক্ট করা হবে এবং থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটাতে। এরপর যে মাদারবোর্ডটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে গিগাবাইটের H six ten micro A T X একটা বোর্ড, কে ডিডিআর ফোর, এবং এটা কিন্তু গিগাবাইটের অফিসিয়াল অথরাইজ স্মার্টের একটা বোর্ড এবং এটাতেও কিন্তু আপনারা অফিসিয়ালি থ্রি ইয়ার্স একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। একদমই এন্ট্রি লেভেলের একটা মাদারবোর্ড, দুইটা র্যাম স্লট এবং একটা এসডি স্লট আপনারা এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাবেন। অর্থাৎ সিক্স টেন সিরিজের বা গিগাবাইটের টুয়েলভ জেনারেশনের মাদারবোর্ডের লাইন আপের মধ্যে একদম এন্ট্রি লেভেলের একটা মাদারবোর্ড বলতে পারেন। বাট এই বাজেটে যারা বিল্ড করতেছেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, কারণ প্রয়োজনীয় সকল কিছু কিন্তু আপনারা এই মাদারবোর্ডে পেয়ে যাচ্ছেন। এরপরে যে র্যাম ইউজ করা হচ্ছে অবশ্যই কোর্সারের Vengeance L P X sixteen G B stick, এটা কিন্তু এইট জিবি না সিক্সটিন জিবির একটা স্টিক এবং বত্রিশশো মেগাহার্জের লাইফ টাইম ওয়ারেন্টি সহ স্মার্টের একটা প্রোডাক্ট। এবং ফিউচারে কিন্তু আরও সিক্সটিন জিবি অর্থাৎ টোটাল থার্টি টু জিবি লাগানোর অপশন কিন্তু ভাইয়া রাখতেছে, কারণ আমরা ভাইয়ার মুখ থেকে কিন্তু শুনছি যে ভাইয়া কিন্তু ফিউচার একটা জিপিইউ অ্যাড করবে, তখন কিন্তু জিপিইউ, প্রসেসর, র্যাম সবকিছুর একটা কম্প্যাটেবিলিটি পিসিটার মধ্যে থাকবে। তারপর আমরা এসডি হিসেবে ইউজ করতেছি ওয়েস্টার্ন ডিজিটাল ব্ল্যাক, এটা হচ্ছে S N seven seven zero এটার মডেল, এটা ওয়ান টেরাবাইট এবং এটা রিড স্পিড কিন্তু খুবই ভালো, পাঁচ হাজার একশো পঞ্চাশ রিড স্পিড এবং এটাতে কিন্তু ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি দেওয়া থাকে। এবং ওয়েস্টার্ন ডিজিটাল ব্ল্যাক সিরিজের যে এসএসডিগুলো এনভিএমই জেন ফোরের, এগুলো কিন্তু তুলনামূলক অনেক বেটার পারফরমেন্স এবং বেটার একটা স্টেবিলিটি দিয়ে থাকে এই পিসিগুলোতে। সো এই এসএসডিটার পাশাপাশি আমরা হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করতে ইউজ করতেছি অ্যান্টেকের Meta V four fifty three years warranty সহ একটা এটিএক্স টুয়েলভ ভোল্টে তেমন কোনো সার্টিফিকেশন নাই, বাট স্টিল আপনারা থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে ওয়ান টোয়েন্টি এম এম এর সাইলেন্ট ফ্যান পাচ্ছেন, সবই আছে মোটামুটি এই পাওয়ার সাপ্লাইটাতে। সো আপনারা রিলায়েবলি এটাতে আপনারা স্টিক থাকতে পারবেন, ইউজ করতে পারবেন এবং থ্রি ইয়ার্সের কোনো প্রবলেম হলে অবশ্যই ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আমাদের একটা কিবোর্ড মাউস কম্বো আছে এখানে গিগাবাইটের, যেটা হচ্ছে আমাদের CREATUS Computer অফার চলতেছে। গিগাবাইটের যে কোনো তিনটা প্রোডাক্ট নিলেই কিন্তু আপনারা এটা ফ্রি পাচ্ছেন। তারপর last but not the least যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের ক্যাসিং এবং এটা হচ্ছে সেফওয়ের একটা ক্যাসিং। এখানে টোটাল পাঁচটা এআরজিবি ফ্যান থাকবে, সাইডে দুইটা, উপরে দুইটা, এক্সস্টে একটা, এবং ভিতরে কিন্তু ভালো পরিমাণে স্পেশিয়াস জায়গা আছে। গ্রাফিক্স কার্ডের জন্য ক্লিয়ারেন্স দেওয়া আছে, এয়ার কুলারের জন্য ক্লিয়ারেন্স দেওয়া আছে। এবং এই ক্যাসিংটার স্পেশালিটি হচ্ছে এটাতে একটা ডাস্ট ফিল্টার দেওয়া আছে, পাওয়ার বাটন, রিস্টার্ট বাটন, সাথে সাথে এলইডি সুইচ বাটনও কিন্তু এই এইটাতে দেওয়া আছে। এছাড়া U S B two point zero, three point zero, headphone মাইক্রোফোনের জন্য জ্যাক, সবই আপনারা এই ক্যাসিং এর মধ্যে পেয়ে যাবেন। সো টোটাল পিসিটা আমাদের CREATUS Computer যেহেতু ঈদ অফার চলছে, টোটাল হিসাব করলে আরো অনেক বেশি আসে, বাট ঈদ অফারে আমরা ভাইয়া নিজের মতো কাস্টমাইজ করে বানিয়েছে, বাট তাও আমরা এখানে ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করছি। ভিডিও আর লং করবো না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবং কিছুদিন পরেই ঈদ অ্যান্ড অলমোস্ট ইফতারের টাইম হয়ে গেছে, সো ভিডিওটা লং করতেছি না। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে CREATUS কম্পিউটারের সাথে থাকবেন। আপনাদের জন্য CREATUS কম্পিউটারে এত দূরে আসা এবং আপনাদের প্রত্যেকটা সাপোর্ট আমার জন্য অনেক বেশি ইন্সপায়ারেশন। সো এভাবে CREATUS কম্পিউটারকে সাপোর্ট করবেন, সবাই ভালোভাবে ঈদ উদযাপন করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।